নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি ব্লগ নিয়ে বেশ অনেকদিন পর তোমাদের সামনে এলাম। ব্লগে আসি, গান গাই, কিন্তু এভাবে তোমাদের সামনাসামনি তোমাদের সাথে কথা আমি অনেকদিন পরে আজকে বলছি। প্রতিটা মুহূর্ত বলো, প্রতিটা ঘটনা বলো আমার জীবনের, সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। সেজন্য আজকের এই বিশেষ দিনটায় ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আজকের দিনটা ভীষণভাবে আমার কাছে খুব একটা বিশেষ দিন। না কোনো আনন্দের কোনো দিন না। গত বছর এই 2 নভেম্বর, 2রা নভেম্বর সকাল 7টার সময় আমার মা আমার দিদির নিয়মভঙ্গের দিন আমাকে ছেড়ে চলে যায়। মাও চলে যায় ছেড়ে। কি জানো তো বন্ধু, প্রত্যেক দিনই মায়ের কথা মনে পড়ে, খুব স্বাভাবিক সেটা। প্রত্যেক দিন মায়ের কথা মনে পড়া, দিদির কথা মনে পড়া, এটা তো খুব স্বাভাবিক জিনিস, তাই না? কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানো তো, বিশেষ বিশেষ দিন, যেমন হচ্ছে আজকের দিনটা, আজকে তো আমার মায়ের মৃত্যুবার্ষিকী, তো পুরো একটা বছর আজকে পূর্ণ হলো। সকালবেলা না ভীষণ কষ্ট, মানে অদ্ভুত একটা কষ্ট হচ্ছিল জানো তো। বাবার সাথে যখন কথা বলছিলাম বুকের ভেতরটায় খুব কষ্ট হচ্ছিল, কেঁদে উঠেছিলাম জানো। প্রত্যেক দিন মনে পড়ে, প্রত্যেক দিন তো কান্না আসে না। হ্যাঁ, প্রত্যেক দিন মনে পড়ে, এটা ঠিক কথা। দিদির কথায় মাঝে মধ্যেই কেঁদে ফেলি, কিন্তু আজ এক বছর হলো আমার মাটা চলে গেছে। ওই যেদিন চলে গেল সেদিন ভীষণ কেঁদেছিলাম। যখন চুল্লিতে ঢোকানো হলো মাকে, মায়ের সাথে সাথে আমি চুল্লিতে গেছিলাম আর কি, চুল্লির জায়গাটায় গেছিলাম শেষ প্রণামটা সারতে। চিৎকার করে উঠেছিলাম যখন মানে চুল্লির শাটারটা পড়ে গেল, ভীষণ চিৎকার করে কেঁদেছিলাম। বাড়ি ফিরতে ফিরতে কেঁদেছিলাম, হ্যাঁ, হসপিটালে যেতে যেতে চিৎকার করে কেঁদেছিলাম, খুব কেঁদেছিলাম। কদিন কেঁদেছিলাম। কিন্তু খুব সত্যি কথা কি বলবো জানো তো বন্ধুরা, এই যে পুরো একটা বছর, এই পুরো একটা বছর কিন্তু মায়ের জন্য কাঁদিনি তা না। যেমন দিদির জন্য অনেক রাত জাগি, অনেক রাত জেগেছি, কেঁদেছি। দিদির যে ভয়েস রেকর্ডগুলো সেটা হোয়াটসঅ্যাপে যখন ঘুম আসে না বা আসেনি তখন শুনেছি বা শুনি, কাঁদি, দিদিকে ডাকি। কিন্তু এই যে একটা পুরো বছর হয়ে গেল আমার মাটা চলে গেছে, খুব কম, মানে কি বলতো, একদিন কি দুদিন, বড় জোর 3 দিন হতে পারে আমি মাকে ডেকেছি, মামা বলে কেঁদেছি। আর আজকে আবার সেই এক বছর পর কেঁদেছি। হ্যাঁ, মায়ের যেদিন আমি কাজ করেছিলাম খুব কেঁদেছিলাম, কেন কি কাজটা দেখার জন্য না আমার বাবা না আমার দিদি কেউ ছিল না। দিদির বড় ইচ্ছে ছিল দিদির বাড়িতে কাজটা হোক, যখন দিদি বেঁচে ছিল, কেন কি আমায় তো বলেছিল দিদি যে ভুল আমি তো পারবো না মায়ের কাজ করতে, এখানেই কাজ হবে মায়ের, মায়ের যদি কিছু হয়ে যায়, মায়ের শরীর ভালো না, তুই কাজটা ভালোভাবে করিস, আমার সামনে করিস। দিদি আর নেই, দিদি ছিল না, মায়ের আগেই দিদি চলে গেছিলো, তোমাদের বলেছি দিদির নিয়ম ভঙ্গের দিন আমার মা চলে যায়। তো দিদির ফটো, মায়ের বাবার ফটো মায়ের কাজের দিন রেখেছিলাম বাইরে ঘরে, যাতে তারা দেখে। দেখো দেখে কিনা জানি না, যতটুকু বিশ্বাস আমাদের মনে যে তারা দেখছে ঠিকমতো সব কিছু সম্পন্ন করলাম কিনা বা আমি কি করছি সেটা তারা দেখছে, তারা শুনছে, তারা আছে, কোথাও তো আছে, জানি না কোথায় আছে। আবার দোষ কাটানোর পুজোটা যখন মায়ের করলাম সেদিন খুব কেঁদেছিলাম, কাজ করার দিন কেঁদেছিলাম, এই কাজের দিনও কেঁদেছিলাম যেটা বাৎসরিক কাজটা সম্পন্ন হলো। তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করেছি, এবং মা যেদিন চলে গেল সেদিনও আমি ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের কাছে। কি জানো তো বন্ধুরা, বেঁচে থেকে মানুষটা যেভাবে জীবন মৃত হয়েছিল, যেভাবে কষ্ট পাচ্ছিল, সেজন্য হয়তো অতটা মা চলে যাবার পরে মনে হয়নি যে মাটা চলে গেল। হ্যাঁ, মাটা চলে গেল। যেমন হচ্ছে দিদির সময়টা বা দিদির কথা চিন্তা করে খুব কান্নাটা আসে। তো আজকে সকাল থেকেই মনটা ভালো না, আর খুব মনটা কেমন বুঝতেই পারছো তোমরা, কিছু করতে ইচ্ছে হচ্ছিল না, কান্না এসেছিল বুক ফেটে। বাবাইকে বললাম কাঁদতে কাঁদতে যে বিশেষ বিশেষ দিনগুলো কেন মনে পড়ে রে এরকম মানুষগুলোকে। তো ফেসবুকে দেখছি একজন মানে একাকিত্ব বলে তার চ্যানেলটার নাম। তো তিনি কি সুন্দর, মানে আমি আজকে খোলার পরেই প্রথমে ওই কথাটা এলো যে মাকে কতটা ভালোবাসি জানি না, কিন্তু মা বাড়িতে না থাকলে কিছুই ভালো লাগে না। একদম ঠিক কথা, তাই না বন্ধুরা? মা বাড়িতে না থাকলে বাড়িটা ভালো লাগে না সত্যি। বাড়িটা না সবাই থেকেও না ভীষণ ফাঁকা লাগে, একা লাগে গো।
মা তো আমার কাছে থাকতো না, মা দিদির কাছে গেছিলেন, মানে বাবা 2017-তে নিয়ে গেছিলো দিদির ওখানেই আমার মাকে। তো 2019-এ, 2018-তে আমার বাবা চলে যান এবং 2019-এ আমার দিদি বড়জোর এক মাস, পুরো এক মাসও না, তো কিছুদিনের জন্য মাকে আমার কাছে পাঠিয়েছিল। আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমি চেয়েছিলাম মাকে সেই সময়টা থেকেই পুরোপুরি ধরে রাখতে, বেঁধে রাখতে এবং সেবা করতে, কিন্তু সেটা হলো না। মায়ের দুর্বলতা বরাবরই আমার দিদি ছিল, এজন্য আমার মা আমার কাছে থাকতে চাননি। খুশি ছিলেন, যতদিন ছিলেন ভালো ছিলেন, খুশি ছিলেন, আনন্দ করেছেন। যাওয়ার সময় শুধু একটা কথাই বলে গেছিল আমার মা আমার বাড়ি থেকে, যে ভুল তোকে খুব জ্বালিয়ে গেলাম। কেন কি সেই সময়টাই মা সারাদিন মোটামুটি ঠিক থাকতো, আস্তে আস্তে মায়ের সেই সময়টাই ডেটোরেট করতে শুরু করেছিল শরীরটা। কেন কি মায়ের তো পার্কিনসন ছিল, পার্কিনসনের পেশেন্ট ছিল আমার মা। তো সন্ধ্যের পর থেকে মা অন্যরকম হয়েছে। তো কী বলতো, নড়তে চড়তে পারতো না, নড়তো না, বাথরুমে বাথরুম করতে যেত না, বিছানাতে বাথরুম করে ফেলতো, লজ্জাও পেত, খাবারটা তো খেতই না। মা খুব ডিম ভাজা আর আলু পেঁয়াজ ভাজা ভালোবাসতো, এজন্য আমি ডিম ভাজা বা আলু পেঁয়াজ ভাজা করে মাকে অন্ততপক্ষে একটা রুটি জোর করে খাওয়াতে পারতাম। শেষের দিকে সেটাও মায়ের বন্ধ হয়ে গেল। তো তখন পার্কিনসনের স্টেজ আস্তে আস্তে সেটা বাড়ছে আর কি। এই যে বাড়ির মধ্যে মা বাথরুম করেছে ঘরের মধ্যে, সেটাতেই মা জানিয়ে গেল যে ভুল কিছু মনে করিস না, তোকে আমি অনেক জ্বালিয়ে গেলাম। আমি একটা কথাই বলেছিলাম, না না মাছি, এসব এভাবে কেন বলছো, তুমি তো মা, তোমাকে দেখা তো আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে, কি হয়েছে কি করেছো, আমিও তো ছোটোবেলাতে এরকমই ছিলাম। আর মা ফিরে আসেনি। মা একটা শক্তপোক্ত চেয়ারে বসতো দিদির বাড়িতেও। আমার বাড়িতে সেরকম শক্তপোক্ত চেয়ার ছিল না বলে মা আসার আগে আগে একটা বেশ শক্তপোক্ত চেয়ার কিনেছিলাম। তো চেয়ারটা পড়ে আছে, সেটাতে বসে এখন আমার বাবাই পড়াশোনা করে, ল্যাপটপে এক্সাম দেয়, বন্ধুদের সাথে খেলে, কিন্তু মা নেই। এটাই। দেখো, আমিও তো মা। এবার যে পোস্ট আমি ফেসবুকে দেখেছি আজকে, সেই ব্যাপারেই বলছি একটু কথা। সেটা হচ্ছে, বাবাই যখন স্কুল থেকে ফিরতো সচরাচর আমি দরজা খুলতাম, কিন্তু যখন আমাকে সামনে দেখতে পেত না বাবাই অনেক সময়, ধরো ওর বাবা আছে, ওর বাবাকেই বলতাম যে আমি বাবাইয়ের খাবারটা গরম করছি, তুমি দরজাটা খোলো। ফার্স্ট কথাটাই চৌকাঠের এপারটা না পেরেই আমার ছেলে ফার্স্ট কথা জিজ্ঞেস করতো, মা বাড়িতে নেই? এই যে একটা জিনিস, এইটা আমরা সবাই করে থাকি। মানে বাড়িতে ঢোকার আগে, মানে দরজার এপারে পা দেওয়ার আগে ফার্স্ট কথাটা, মা নেই বাড়িতে, মা কোথায়? এই যে জিনিসটা।
মায়ের সাথে যে কোনোদিনও মনোমালিন্য হয়নি, রাগারাগি হয়নি সেটা নয়, হয়েছে, অনেকবার হয়েছে। মা আমাকে দুটো কথা বলেছে, আমি মাথা ঠিক রাখতে পারিনি, আমি বলেছি। কিন্তু কি বলতো, মাকে যেমন আনন্দ দিয়েছি, হাসানোর চেষ্টা করেছি। আমি যখন মায়ের কাছে যেতাম, মানে মা যখন মোটামুটি একটু সুস্থ ছিলেন, মানে বুঝতে টুঝতে পারতেন আর কি, আমি, মা একাই প্রায় থাকতেন ওই আয়াতের হাতে আর কি, আমি ভীষণভাবে মাকে হাসানোর চেষ্টা করতাম। এই একটা ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করেছি, আমার কাছে এখনও সেই ভিডিওটা আছে। মায়ের কি সুন্দর নিষ্পাপ হাসি, সুন্দর হাসি। মা তো আর হাসবে না, কথাও বলবে না। মায়ের রেকর্ডিংও একটা আছে আমার কাছে, মানে ভয়েস রেকর্ড। এমনি ভিডিও তো প্রচুর আছে। এখন মনে হয় মা যা করেছেন আমাদের জন্য, আমার জন্য, আমার দিদির জন্য, প্রচুর পরিশ্রম করতো জানো তো, প্রচুর পরিশ্রম করতো। আমি আমার দিদি কোনো হেল্প করতাম না। সবচেয়ে বড় কথা, আমরা জল গড়িয়ে পর্যন্ত খেতাম না, মা খেতেও দিত না, এটাও ঠিক কথা। মানে স্কুলের টিচার ছিলেন মা, হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার ছিলেন, মা সব কিছু করতেন। সেই ভোরবেলা উঠতো, কাক ভোরে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, ইচ অ্যান্ড এভরিথিং করতেন। আমি এখন যদি কাজে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ি তো বাবাইকে বলে দিই, বাবাই বাড়িতে থাকলে যে মাম্মাম তুমি এখানে ঝুল হয়েছে, আজকেই যেটা বললাম বাবাইকে একটু ঝুলটা ঝেড়ে দে না, ঝুল ঝাড়া বলো, বিছানা ঝাড়া বলো, বিছানা তোলা বলো, বা ধরো এই ঝাড় পোছা করা, মানে আসবাবপত্র পরিষ্কার করা টরা, জল টল ভরা, যতটা মানে রান্নাতে হেল্প বলো, রান্নাগুলো নিয়ে গিয়ে টেবিলে রাখা বলো, প্রচুর হেল্প করে যখন ও বাড়িতে থাকে। আর না থাকলে তো আমাকে করতেই হয়। আর সবচেয়ে বড় কথা, আমি যতটা না নিজে বলি ও নিজে থেকে আগ বাড়িয়েই করে, যেটা এখন মনে হয় আমি বা আমার দিদি কোনোদিনই সেভাবে মাকে এইটুকু হেল্পও করিনি। এটাই কথা, আর কিছু বলার নেই বন্ধুরা। এখন 4টে বেজে গেছে, সকাল 7টায় মা চলে গেছিলেন। সেই মুহূর্তটাও আমি জানতাম না যে আমার মা নেই, কেন কি মাকে আইসিইউ থেকে জেনারেল বেডে শিফট করা হয়েছিল। মা শনিবার চলে গেলেন 2 তারিখ, আর 3, 4, 4 তারিখ মায়ের রিলিজের ব্যাপার ছিল একটা, মানে রিলিজ করবে ডাক্তাররা বলেছিল 4 তারিখ, 2 তারিখে ছেড়ে দিচ্ছিল। কিন্তু তাতে আমার জামাইবাবুর একটা চিন্তা হয়েছিল, কুণালকেও মানে জিজ্ঞেস করেছিল যে কুণাল, দিদির তো নিয়ম ভঙ্গ, মা কিছু মাকে বলা হোক না হোক, কিছু মুখে বলুক না বলুক, বুঝতে তো পারবে কিছু, বাড়িতে লোকজন এত কিছু, মায়ের দরজা বন্ধ থাকলেও কী করব। তখন কুণাল বলেছিল যে তুমি ঠিক আছে আরও একটা দিন নয় হসপিটালে রেখেই দাও মাকে, তাহলে তো এই ব্যাপারটা নেই। কিন্তু মানে এই চিন্তার ব্যাপারটা হবে না যে দিদির কাজ হচ্ছে বা দিদির নিয়মভঙ্গ হচ্ছে, বাড়িতে এত লোকজন কী জন্য, মানুষ কথা না বলুক, কিছু কিউরিওসিটি না হোক, কিছু কোশ্চেন না করুক, কিন্তু সে বুঝতে তো পারে। মা বুঝতে পারতো, কিন্তু দেখো সেই জায়গাটা এলো না, ভোরবেলাতেই মা চলে গেল। সেই সময়টা ভীষণ কঠিন ছিল আমার জন্য, জানো তো, ভীষণ। মানে দিদি চলে গেছে সেই শখটা আমি সেখান থেকে আমি ওভারকাম হতে পারিনি। তার 13 দিনের মাথায় মানে মায়ে মানে দিদি নিয়ম ভঙ্গের দিন মা চলে গেল। আমি যখন মানে ফোনটা ধরেছিলাম জামাইবাবুর, ও আমাকে বলেছিল, ভোরবেলা ফোন এসেছিলো, প্রথমে কুণাল ফোন ধরেছিল, কুণাল যখন ওয়াশরুমে ছিল তখন আমি ফোনটা ধরেছিলাম, তখন আমি বলেছিলাম কি হয়েছে আমাকে সত্যি ঘটনা জানাও। তখন সে বলেছিল জামাইবাবু আমাকে যে যা হয়ে যা কিছু সব তো জানতে পারবি, বল সব ঠিক আছে, চিন্তা করিস না, মা ঠিক আছে, স্টেবল আছে, ঠিক আছে, CPR দেওয়া হচ্ছে। তখন আর জানায়নি যে মা অলরেডি চলে গেছে। যখন জানতে পারলাম, তাও ডাইরেক্ট না, ওই ফোনের ওপাশ থেকে যে কথাগুলো শোনা যায়, কুণালের সাথে কথা বলছিল জামাইবাবু, যে শ্মশানের যে কথাটা ডাইরেক্ট শ্মশানে নিয়ে যাবে, চিৎকারটা তখনই করে উঠেছিলাম, শ্মশানের কথা বলছো কেন, কাকে ডাইরেক্ট নিয়ে যাবে? বেঁচে গেছে মা। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার মা ডাক্তার দেখাতো না, কোনো ডাক্তার দেখাতো না, ওষুধ খেত না। কেন কি জানো তো, আমার বাবার আগে যাবে বলে। এই করে করে এই করে করে মা পঙ্গু হয়ে গেল। মায়ের শরীরে নানা রকমের রোগ বাসা বাঁধলো। মা নার্ভের পেশেন্ট ছিল, পার্কিনসনের পেশেন্ট, কিন্তু মা ডাক্তার কিছুতেই দেখাবে না, ওষুধ খাবে না, কেন কি বাবার আগে যাবে বলে। এই করে করে বাবা চলে গেল 18 তারিখ সেপ্টেম্বরের 1 তারিখে, 2018-র 1 সেপ্টেম্বর। তারপরেও মাকে ওষুধ খাওয়ানো যেত না, ডাক্তারদের কাছে জোর করে যদি নিয়েও যাওয়া হতো ধরো অ্যাম্বুলেন্স করে, তো ওষুধ কেউ খাওয়াতে পারতো না, ওই মুখে দিত, পুত করে ফেলে দিত। কোনোভাবেই ওষুধ খাওয়াতে পারতো না মাকে, কোনোভাবেই না।
যে কোনো কারণেই হোক মা চলে যেতে চাইছিল। অদ্ভুত কি এত বছর কষ্ট পেতে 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 সে মানুষটার কথা বলা বন্ধ হয়ে গেল, সে মানুষটার হাঁটা চলা বন্ধ হয়ে গেল, সে মানুষটার খাওয়া বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে সবাইকে চিনতে পর্যন্ত পারতো না মা। ওই আয়াগুলোকে যাও বা একটু চিনতো, বাপিতাকে চিনতো, দিদিকে চিনতো। আস্তে আস্তে দিদি যখন মায়ের ঘরে যাতায়াতটা বন্ধ হয়ে গেল, দিদি আর পারলো না হেঁটে চলে বেড়াতে বা হুইল চেয়ারে, মানে সেই শরীরটা আর দিল না দিদির। যখন হসপিটালের বেড ভাড়া করে দিদিকে শোয়ানো হতো, সেই ক্ষমতাটাও দিদির চলে গেল। আস্তে আস্তে দিদিকেও মা ভুলে গেল। আমার বাবার ফটো দেখে আমার মা জেঠু বলে ডাকতো। তো এই অবস্থায় যখন চলে গেল মা, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমাকে আমার ছেলেকে মা চিনতো। আমি অনেকদিন পর গেলেও ওই যে ওইভাবে যে ডাকতাম না, মা মা, আমি ভুল ভুল বলো, ওই মুচকি একটু হাসতো, তাকিয়ে থাকতো। সেই মানুষটা কত ওয়েট করেছিল চলে যাওয়ার জন্য না এই পৃথিবীটা থেকে। সবচেয়ে বড় আশা মায়ের গত বছর এই 2 তারিখে সকাল 7টার সময় পূর্ণ হয়ে গেল। ভগবান শুনল। তো একটা কথাই বলবো বন্ধুরা, যাদের মা আছে তারা, মানে তোমরা যাদের মা এখনো আছে, তোমরা খুব ভাগ্যবান বা খুব ভাগ্যবতী। খুব সত্যি কথা। মাকে হেলায় হারিয়ে যেতে দিও না, ভালোবেসো, আগলে রেখো। আর খুব সত্যি কথা বলতে কি, বয়স বাড়লে তো তারা বাচ্চা বাচ্চা হয়ে যায়, সেই বাচ্চা বয়সটা আবার চলে আসে। তো সেই জন্য না বিরক্ত হয়েও না, রেগে যেও না, বুঝিয়ে বলো। না বুঝলেও অবোধ বাচ্চারা যেমন বোঝে না, আদো আদো করে, সব কাজে ভুল করে ফেলে, আমার বাবা মারাও আমাদের বৃদ্ধ হলে এরকম হয়ে যায়। আমি যদি বেঁচে থাকি দেখো আমি একদিন সেরকম হয়ে যাব। তাই আমি আমার ছেলেকে বলি, বাবা যেমন এখন ভালোবাসিস তখনও বাসিস, তখন কিন্তু আমাকে দূরে ঠেলে দিস না। তো মাকে ভালোবাসা আগলে রাখো, যেখানে যেতে চায়, যাদের মা বাবারা, আমি বাবা হিসেবেও বলছি, বাবা কথাটাও আমি তোমাদেরকে বলছি, বাবা বলে সম্বোধন করে বলছি, কেননা যাদের মা বাবা আছে, শুধু মা না, মা বাবা আছে, তারা খুব যত্নে তাদের বাঁচিয়ে রেখো। তারা যদি হাঁটাচলা করতে পারে তাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে যাও। দরকার নেই শপিং মলে, সিনেমা দেখতে, এসব জায়গায়, সামনে পার্কে নিয়ে যাও, তাদের সময় দাও, তারা যা খেতে চায় তাদেরকে খাওয়াও, ভালোবাসা দাও, সময়, সবচেয়ে বড় কথা সময় দাও, গল্প করো, আনন্দ করো, গান করো, ভরিয়ে রাখো আনন্দে। এটাই আসল কথা বলবো। কেননা যখন ফাঁকি দিয়ে তারা চলে যায়, চলে যায়, বাবা মার মতো তো সত্যি কথা বলতে কেউ হয় না পৃথিবীতে। আমি একটা কথা মনে করি, মা বাবা যেমনই হোক, বাবা মা বাবা মাই হয়। এটা হচ্ছে আসল কথা। তাদের শূন্যতা কেউ পূরণ করতে পারে না, কখনোই না। তো বন্ধুরা, মাকে খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এটা বড় কথা নয়, সব সন্তানই তার মাদের ভালোবাসে। মাকে বলেছি আমি জড়িয়ে ধরে, মা তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু যখন মা সুস্থ ছিল, এই যে আমার মতো ধরো সুস্থ ছিল, বুঝতো, চলতে ফিরতে পারতো, রান্না করতে পারতো, সেই সময় কিন্তু সেভাবে মাকে বলা হয় না মা তোমাকে হয়নি যে মা তোমাকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। যদি পারো প্রত্যেক দিন মা বাবাকে ভালোবাসাটা জানাও, জানাও, তারা খুশি হবে। আমার ছেলে বলে বলছি না, প্রত্যেক দিন মানে ওর সময় যখনই ও মনে হয় আমার সামনে আসে, প্রথম মেয়ে love you মাম্মা। ভালো লাগে গো শুনতে, ভালো লাগে জেনে যে সন্তান ভালোবাসে, চিন্তা করে, care করে। এটাই, আর কিছু বলার নেই। আজকের দিনটা আমার জন্য তো ভালো না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই সাবধানে থাকো। আর আবারও ওই কথাই বলবো যে ভালোবাসাটা দাও, সময়টা দাও বাবা মাকে, কেননা যে সময়টা চলে যাচ্ছে সেই সময়টা আর কোনোদিনও ফিরে আসবে না। আমরাও একদিন মা বাবার মতো বৃদ্ধ হব। ওই একটা সুমনের গান আছে না, তিনি বৃদ্ধ হলেন, বৃদ্ধ হলেন, বনস্পতির ছায়া দিলেন সারা জীবন, এই বুড়ো গাছের পাতায় পাতায় সবুজ কিন্তু আজও মাথায়, সেই রকম আর কি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার পক্ষে সম্ভব হয়, আমার মা একটি গান ভীষণ ভালোবাসত, সেই গানটা আমি তোমাদেরকে শোনাবো, কেমন? তো আজকের মতো আসছি, তোমাদেরকে ভীষণ ভালোবাসি। তো আজকে এলাম, love you, tata.